আসসালামু আলাইকুম everyone, welcome back new unique or different type from vlog video. আজকে মূলত আমি যাচ্ছি হচ্ছে আমার Foodpanda জয়েনিংয়ের প্রথম দিনের কাজে। তো অনেক দিন ধরে এটার জন্য আমি অপেক্ষা করছিলাম যে আমি কবে কাজ শুরু করব, আমার ব্লগটা আমি কবে স্টার্ট করব। এর আগে আমি একটা থাম্বনেল বানিয়ে রেখে দিয়েছিলাম, ওটা আবার হারিয়ে গেছে, আবার নতুন করে একটা থাম্বনেল মেক করতে হবে। দেন হচ্ছে এই ভিডিওটা সম্পূর্ণ হওয়ার পরে এটা আপলোড দিতে হবে। আজকে হচ্ছে আমার শিফট আছে 3 ঘন্টার, সন্ধ্যা 7:30 থেকে রাত্রি 10:30 পর্যন্ত। তো আমি হচ্ছে এই 3 ঘন্টায় কয়টা অর্ডার দেই, কতগুলো অর্ডার কমপ্লিট করি, কেউ যদি ইচ্ছুক থাকেন কাজ করার জন্য কিভাবে কি করবেন আমি সেটা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এখান থেকে স্টার্ট করলাম, আমার বেশি সময় নেই, আর হচ্ছে 22 মিনিট সময় আছে আমার শিফট শুরু হওয়ার। আমি হচ্ছে বসুন্ধরা জোনের মধ্যে কাজ করছি, আর আমার বাসা হচ্ছে খিলক্ষেত। আমি 300 মিটার রোডের উপর দিয়ে যাই, যার কারণে হচ্ছে আমার যেতে এখান থেকে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে। 10 মিনিটের মধ্যে আমি আমার জোনে পৌঁছে যাই, দেন হচ্ছে আমার শিফট স্টার্ট করি, এরপরে হচ্ছে আমার কাজ শুরু হবে। তো আমি একবারে বসুন্ধরা গিয়ে শিফট স্টার্ট করে তারপর হচ্ছে আবার আপনাদের সঙ্গে আসছি। তো দেখা হচ্ছে একবারে বসুন্ধরা গিয়ে, সে পর্যন্ত আপনারা সাথেই থাকেন। তো চলুন যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি বসুন্ধরার মধ্যে আসছি, আর হচ্ছে আমার ব্যাগ, আমার সাইকেল এটা নিয়ে আসছি, আমারটা নিয়ে যায় না। এই যে হচ্ছে বসুন্ধরার মধ্যে আমি আসছি, এফ ব্লকের সামনে আছি আমি। আমার কোনো অর্ডার পড়লে হচ্ছে সামনের দিকে বা এই পাশে যেতে হবে বিশেষ করে। আর মাত্র ঢুকলাম যেহেতু এখনও কোনো অর্ডার পড়েনি, অর্ডার পড়বে একটু পর। তো আমি যখন অর্ডার পাবো তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো যে আমি অর্ডার কত টাকায় পেলাম, কোথায় পেলাম, সব কিছু। ফাইনালি 10 মিনিট বসে থাকার পরে একটা অর্ডার পেয়ে গেছি। অর্ডারটা হচ্ছে চিলক্স থেকে বসুন্ধরা। তো চলুন সেখানে যাওয়া যাক। আমি একবারে কাজ শেষ করে তারপরে বাসায় গিয়ে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। এখানে রাস্তায় প্রচুর পরিমাণ রাশ, কার চলাফেরা করে, যার কারণে এখানে আমি খুব একটা বেশি কথা বলতে পারবো না। অলরেডি সামনে দেখতে পাচ্ছেন, আমি সামনে থেকে হচ্ছে ডানে টার্ন করব, আর হচ্ছে ডান থেকে আমার সরাসরি যাওয়া লাগবে যমুনা ফিউচার পার্কের পাশে, ওইখানে আছে হচ্ছে চিলক্স। ওইখান থেকে খাবারটা পিক করে কাস্টমার লোকেশনে আমার যেতে হবে। একটা অর্ডার দেওয়া হয়ে গেল, এটা সম্পূর্ণ হচ্ছে 33 টাকা ছিল। এটার হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে। আমি এই বিল্ডিংয়ে খাবারটা ডেলিভারি দেওয়ার কিছুক্ষণ পরে আরেকটা অর্ডার পেয়ে যাই, যেটা হচ্ছে বিসমিল্লা বিরিয়ানি হাউস। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের একটু আগে, অর্থাৎ 300 মিটার ওই দিক থেকে ঘুরে এসে একটু সামনে আসলে হাতের বাম সাইডে হচ্ছে এই বিসমিল্লা বিরিয়ানি হাউস। তো আমি হচ্ছে এখন সেখানে যাচ্ছি। এই মুহূর্তে আরেকটা অর্ডার কমপ্লিট করলাম এই বিল্ডিংয়ে। তো এখন হচ্ছে আরেকটা অর্ডারের জন্য আমি ওয়েট করছি। আজকে টোটালি তেমন কোনো অর্ডার নেই, প্রায় 2 ঘন্টা হতে যাচ্ছে, কিন্তু কমপ্লিট করেছি হচ্ছে মাত্র 2টা। তো দেখি এখনও আছে সময় 1 ঘন্টা 15 মিনিট। এই 1 ঘন্টা 15 মিনিটে দেখি কয়টা অর্ডার আসে। সত্য কথা বলতে আমার আজকের এক্সপিরিয়েন্সটা হচ্ছে খুবই বাজে, কারণ আর হচ্ছে 1 ঘন্টা সময় আছে আমার হাতে 3 ঘন্টা শিফটের, আর এই 2 ঘন্টায় আমি মাত্র 2টা অর্ডার কমপ্লিট করছি। তো আমার কাছে খুবই বাজে লাগতেছে এই বিষয়টা।
কারণটা হচ্ছে এত কম অর্ডার। যাই হোক, কিছু করার নেই। অনেকের কাছে শুনলাম, তারা বলল যে আজকে হচ্ছে এমনিতেই অর্ডার কম, অন্যরাও নাকি 4 ঘন্টা 5 ঘন্টায় মাত্র 4 থেকে 5টা অর্ডার কমপ্লিট করছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আরেকটা অর্ডার পেয়ে গেছি, এটা হচ্ছে সুলতান ডাইন্স থেকে। তো এখন আমি সরাসরি সুলতান ডাইনে যাচ্ছি, এটা হচ্ছে আমার 3 নম্বর অর্ডার। তো চলুন একবার আমি ওখানে যাই। তো এইখানে অর্ডারটা হয়ে গেল, আর হচ্ছে আরেকটা অর্ডার আছে, আমার সময় শেষ, লিফট থেকে এখন বের হই, চলুন বাইরে যাই একবারে। আজকের আমার শিফট শেষ, তো এখন বাসার দিকে যাব। তার আগে হচ্ছে যা পেমেন্ট দেওয়া বাকি আছে এই পেমেন্টগুলো দিয়ে শেষ করব, দেন হচ্ছে সাইকেলটাকে নিয়ে যাব বাসার দিকে। আগে পেমেন্টটা দিই, তো তারপরে চলুন বাসার দিকে যাই। আর বাসা যাওয়ার পরে একটা ইন্টারেস্টিং জিনিস বলবো যেটা সামনে আসতে যাচ্ছে, শুধু ওয়েট করতে থাকুন। তো আজকে মূলত তেমন কোনো অর্ডার ছিল না। আর আজকে হচ্ছে আমরা যারা রাইডার ছিলাম তারা অনেক এক জায়গায় বসেছিল। তো মেইনলি দিনটা তেমন একটা ভালো যায়নি। আর বিশেষ করে হচ্ছে আমরা ডিনার টাইমে ফুড ডেলিভারি দিয়েছিলাম, যার কারণে হচ্ছে আমাদের একটা কুয়েস্ট ছিল। কুয়েস্ট হচ্ছে প্রতি ডেলিভারি 10 টাকা করে, 10 টাকা বোনাস দিবে আর কি। তো বেশি অর্ডার পাইনি, 4টা অর্ডার পেয়েছি। তো 4টি অর্ডার থেকে আমার টোটাল ইনকাম হয়েছে হচ্ছে 161 টাকা। তো 161 থেকে 40 টাকা বাদ দিলে হচ্ছে 121 টাকা। তো আমার মেইন ইনকাম হচ্ছে 121 টাকা, আর বাকি 40 টাকা যেটা সেটা হচ্ছে আমাকে বোনাস দেওয়া হয়েছে। এটা হচ্ছে শুধু ডিনার টাইমের জন্য এই বোনাসটা দেওয়া হয়। তো আরেকটা কথা বলেছিলাম মাঝখানে যে সামনে একটা স্পেশাল কিছু আসতে যাচ্ছে, ওইটা হচ্ছে আমি এই যে স্ক্রিনের পাশে দিয়ে দিচ্ছি, অবশ্যই এটা ব্লার করে দেখাচ্ছি, কারণটা হচ্ছে এটা একটা আগামী শুক্রবার ইনশাল্লাহ একটা জিনিস আসতে যাচ্ছে, একটা রিভিউ। তো এটা কিসের রিভিউ এটা আপনারা চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আর ফুল রিভিউ নিয়ে আমি আপনাদের সামনে আসব। আর এটা হচ্ছে যে জিনিসটা রিভিউ করবে সেটা হচ্ছে আমার নিজেরই জিনিস, একটা নতুন একটা জিনিস। তো আপনারা অবশ্যই এটা দেখার জন্য পাশে থাকবেন। আর আপনারা যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আপনি নোটিফিকেশনটা পেতে পারেন। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আরও যদি কাউকে শেয়ার করতে চান তাহলে শেয়ার করতে পারেন, যদি কারো আমার ভিডিওটা কাজে লাগে সেক্ষেত্রে। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে, নেক্সট স্পেশাল ভিডিওতে। তো সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।